বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ টিপস, নতুন সিলিং ফ্যান হোক আর পুরনো সিলিং ফ্যান হোক, কখনোই আমরা 3.5 ক্যাপাসিটার ব্যবহার করব না। 3.5 ক্যাপাসিটার ব্যবহার করলে ফ্যানের কয়েল এভাবে পুড়ে যাবে। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার ক্ষেত্রে যা দেখতে আছি, 3.5 ক্যাপাসিটার ব্যবহারের ফলে এবার ফ্যান পুড়ে যায়, কয়েল পুড়ে যায়। তো বন্ধুরা, এখন কোম্পানি, ফ্যান কোম্পানি তারাও এই 3.5 ব্যবহার করে না, কারণ 3.5 ব্যবহার করলে এর ভোল্টেজ পায় বেশি, যার কারণে ফ্যানের কয়েল পুড়ে যায়। আপনাদের নতুন ফ্যান হোক, পুরাতন ফ্যান হোক, পুরাতন ফ্যান হলে তো 3.5 ব্যবহার না করাই ভালো, কারণ ফ্যান যখন জ্যাম হয় তখন ফ্যানের কয়েল পুড়ে যায়। দীর্ঘদিন ব্যবহার না করার ফলে ফ্যান জ্যাম হয়, যার ফলে জ্যাম হওয়ার ফলে ঘুরতে না পেরে কয়েল পুড়ে যায়। দেখা যাচ্ছে 2.5 দিলে হয়তো আপনার ফ্যান জ্যাম হলেও আপনার কয়েল সেক্ষেত্রে ভালো থাকবে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ টিপসটি আপনাদের ভালো লাগলে, কাজে আসলে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।